কথা ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে এভি খুব জোরে স্পিডে গাড়ি চালাতে থাকে, আর ঠিক তখনই কথার সেই বোম ব্লাস্ট হওয়ার ঘটনাটা সে আবার মনে করতে থাকে। তারপরে সে ড্রিঙ্ক করতে থাকে যাতে সে এই কষ্টটা ভুলে যেতে পারে। অপরদিকে প্রান্তিক গুহ ফার্মাসিতে যে ওখানে কিছু চোরাচালান করার চেষ্টা করছে। এদিকে পুলিশের একজন লোক সেটা দেখে পুলিশে খবর দেয়। অফিসার এই খবরটা শুনেই বলে, যে করে হোক আমাকে ওদেরকে ধরতেই হবে, নাহলে আমি প্রমোশনটা হাতছাড়া করে ফেলবো, যেটা আমি কোনো মতেই চাই না। এদিকে প্রান্তিক বুঝতে পারে যে ওখানে কেউ একজন আসছে, তাই আগে থেকেই দলবল নিয়ে ওখান থেকে চলে যায়। এদিকে কথা, রাজা, রানী এরা সবাই তো বৃষ্টিতে ভেজার জন্য, মানে বৃষ্টিতে ভেজবার কারণে ওখানেই আশ্রয় নেয়। এদিকে এভিও ঠিক ওই জায়গাতেই চলে আসে। এদিকে বুলিও এভিকে দেখে নেয় আর দেখে বলে, কী ব্যাপার, এখানে এই ভালো মানুষটা কী করছে? তারপর রাজা রানী বলে, ওই দেখেছিস বুলি, সেই খারাপ পুলিশ অফিসারটা এখানেও এসেছে। বুলি তখন বলে, হ্যাঁ, আমাদের যে করে হোক ওই ভালো মানুষটাকে এর থেকে বাঁচাতেই হবে আর নিজেদেরকেও বাঁচতে হবে। এদিকে বুলি মনে মনে ভাবছে, আমার কিসের এত টান অনুভব হচ্ছে ওই ভালো মানুষটার প্রতি, যেটা আমি নিজেও বুঝতে পারছি না। এদিকে এভির মুখে বৃষ্টির ঝাপটা এলে কথা সেটাকে খুব ভালোভাবেই মুছে দেয়। এসব দেখে রাজারানী বলে, আচ্ছা বুলি, তোর কি হয়েছে বলতো, তুই এত টান দেখাচ্ছিস কেন? চল আমরা এখান থেকে যাই। বুলি তখন বলে, আরে না, এটা টান নয়, কি বলতো, একটা ভালো মানুষকে এভাবে ঝড় জলের রাতে ফেলে চলে যাব আমরা? আচ্ছা তোরা একটু ধর তো, আমরা ওনাকে ওখানটায় বসিয়ে দেই, গাড়িতে রেখে দেই। এদিকে রাজারানীও ঠিক বুঝতে পারে যে বুলির কিছু একটা হয়েছে। এরপর এভিকে ওরা গাড়ির মধ্যে শুইয়ে দেয়। রাজারানী বলে, কী রে বুলি, এবার তো চল, তোর মামা না হলে কীভাবে রাগারাগি করবে জানিসই তো। বুলি তখন বলে, হ্যাঁ, কিন্তু একদিন দেখবি এমন টাকা রোজগার করবো আমি যে ওই মামার মুখে আমি ছুঁড়ে মেরে দিয়ে আসবো। তারপরে ওরা ওখান থেকে চলে যায় অগ্নিকে রেখে। বুলি মনে মনে ভাবতে থাকে, সত্যিই তো এই ভালো মানুষটার প্রতি আমার তো টান কেন, কিসের জন্য? এরকম তো আগে কখনো হয়নি, কোনোদিনও হয়নি। এনাকে দেখলে মনেই হয় যে ইনি আমার যেন কত চেনা, কত আপন, কিন্তু কেন, এটা কেন হয়? এদিকে এভির তো জ্ঞান ফিরে যা, সে ভাবতে থাকে যে সে তো এখানে ছিল না, সে তো ওই গোডাউনের ভেতরে ঢুকেছিল, তাহলে কে ওকে গাড়িতে এনে রাখলো? সে খোঁজাখুঁজি করে কিন্তু কাউকেই পায় না। এদিকে বুলি ভাবতে থাকে, নিশ্চয়ই ভালো মানুষটা এতক্ষণে জেগে গেছে আর বাড়িও চলে গেছে। হে ভগবান, তুমি ওনার কোনো ক্ষতি করো না। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কথার স্মৃতি কি ফিরবে?